আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিশাস থেকে সুমন। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মরিশাসে কি বিজনেস করা যায় কিনা। দেখেন এই যে উদ্দিন, এই দোকানটা, মরিশাসের এই শহরে অনেক বাংলাদেশিদের বড় বড় বিজনেস আছে, তাদের অনেক বড় বড় দোকান। এখানে আপনি বিজনেস করতে পারবেন খুবই সহজে, কোনো সমস্যা নাই। এখানে প্রচুর বাঙালি বিজনেস করতেছে। আর এই ভিডিওটার কোয়ালিটি একটু খারাপ হয়েছে, কারণ হচ্ছে এই ভিডিওটা আমার আগের ফোনে করা, ওই ফোনের ক্যামেরাটা নষ্ট হয়েছে, দেখতে পাচ্ছেন একটু ঝাপসা ঝাপসা। ভাবলাম যে ভিডিওগুলো ডিলিট করে কি লাভ, আপলোড করে দেই। এই জন্য আসলে আমি এখন এই ফোন দিয়ে ভিডিও বানাই না, তারপরেও আগের ফোনে কিছু ভিডিও ছিল, এই জন্য আপনাদের জন্য আপলোড করে দেওয়া। আর একবার জানতে চেয়েছেন যে ভাই মরিশাসে কোন ধর্মের লোক বেশি। তো মরিশাসে ভাই আমি আগেও অনেক ভিডিওতে আমি বলেছি যে ভাই মরিশাসে হিন্দু ধর্মের লোক বেশি। এখানে হিন্দু ধর্ম হচ্ছে 45%, মানে 45% হচ্ছে হিন্দু লোক। আর একটা জিনিস লক্ষ্য করেন যে দেখেন এখানে বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলো ওরা কাজ করে খায়, দেখছেন? এদেশে আসলে কাজ ছাড়া কোনো মানুষ নাই, টুকিটাকি বিজনেস করে, সবাই টুকিটাকি বিজনেস করে। যাদের মোটামুটি যারা বিষ নাই, যারা বিছানায় শুয়ে নাই, এরকম সবাই বিজনেস করে। এই যে দেখেন এখানে কিন্তু সবই ওই বয়স্ক লোকগুলা, যাদের বয়স 50-এর উপরে হবে, ওইসব মহিলারা এখানে। যেহেতু আজকে ছুটির দিন, তা ওরা যখন ছুটির দিন তো সব মার্কেটগুলো বন্ধ থাকে, এই জন্য ওরা ফুটপাতে দোকান নিয়ে বসে। দেখেন সব বৃদ্ধ বৃদ্ধ লোক, ওরা টুকিটাকি বিজনেস করতেছে। আসলে এদেশে আইসা একটা জিনিস দেখলাম যে কেউ বৈশা খায় না, দেখেন প্রত্যেকটা লোক বৃদ্ধ লোক। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে ওরা যতটুকু পর্যন্ত পারে কেউ আসলে বৈশা খায় না। তো আপনাদের কিছু যদি আসলে জানেন যে বাংলাদেশে এখন অবস্থা বেশি ভালো না, এই জন্য আসলে সেরকম ভিডিও বানাতে পারি না। এটা কিন্তু একটা হকার্স মার্কেট, এখানেও ঠিক এরকমই। এখানে যারা মরিশাসের নিম্ন আয়ের মানুষগুলো আছে, ওরা মরিশাসে ছুটির দিনে কোনো মানুষ আমার মনে হয় না বাসায় থাকে। যারা আসলে মহিলারা আছে কেউ বাসায় থাকে না, সবাই কিছু না কিছু বিজনেস করে, টুকিটাকি হোক যেটাই হোক। আর আপনাদের কিছু যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন সুন্দরভাবে, যেগুলোর উত্তর দেওয়ার মতো। সবাই শুধু এক প্রশ্ন করেন যে ভাই মরিশাসে ভিসা কবে খুলবে। তো ভিসা কবে খুলবে ভাই, ভিসা খুললে তো আপনাদেরকে অবশ্যই সবার প্রথম আমি জানাবো, তাই না? ভিসা যখন খুলবে অবশ্যই জানাবো। আর ভিসা 2025 সালের আগে মনে হয় না খুলবে, আমি প্রত্যেক ভিডিওতে এই কথাটা বলি।
ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।